নমস্কার সুপ্রিয় বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। ১৬টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আর সোনার হরিণ খুঁজে পাবেন আগামীকাল থেকে একটি বছরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 2026 সালের মধ্যে। কারণ 16ই মে শুক্রবার রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার কারণে আগামীকাল থেকে একটি বছর যেন আপনাদের জীবনে নতুন করে একটা সুযোগ তৈরি হবে, নতুন কোন আত্মবিশ্বাস আপনারা খুঁজে পাবেন। তবে যতটা সম্ভব আপনারা বুদ্ধি লাগিয়ে চলবেন, যতটা সম্ভব আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার চেষ্টা করবেন। আগামীকাল থেকে একটি বছর বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন পথগুলো প্রস্তুত হবে, কারণ আপনার রাশির সপ্তম থেকে অষ্টম ঘরে বৃহস্পতি রাশি পরিবর্তন, যার কারণে খুব গুরুত্বপূর্ণ। আপনার রাশি দ্বাদশ ঘরের দিকে বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, এবং আপনার রাশির চতুর্থ ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণেই কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন। এবার কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। অতিরিক্ত খরচ, অতিরিক্ত চিন্তা যেন আপনার লেগে রয়েছিল, আপনি যেন ইনকাম করে চলেছেন, খরচগুলোকে সামলাতে পারছিলেন না। এবার কিন্তু আগামীকাল থেকে একটি বছর সেই খরচগুলোকে সামলানোর জন্য অনেকটা রাস্তা তৈরি হবে, কিংবা আপনাদের আয় ইনকামের পথটাও একেবারে মজবুত হতে চলেছে। ইনকামের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষায় ছিলেন কোন কাজ করবেন কোন কাজ করবেন না, সেক্ষেত্রে এবার কোনো কাজ করলে লাভবান হবেন, সেই রাস্তা কিংবা সেই সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি পথ নিয়ে চিন্তিত রয়েছিলেন, তাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচরের প্রভাবে জীবনে মারাত্মক খেলা কিন্তু শুরু হতে চলেছে। আর এমন কিছু খেলা শুরু হবে যে খেলার দ্বারা আপনি পরিবর্তনশীল ফল পাবেন, কারণ বৃহস্পতি এক বছর অন্তর রাশি পরিবর্তন করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করার ক্ষেত্রে প্রায় 12টি বছর সময় নিয়েছে, যার কারণেই কিন্তু আপনি 12 বছর পরে এই বৃহস্পতির প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা এই সময় একাধিক পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, একাধিক সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। আর বৃহস্পতি প্রায় একটি রাশিতে এক বছর করে অবস্থান করে, আর সেই কারণেই কিন্তু একটি বছর আগামীকাল থেকে একটি বছর খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কর্মের ক্ষেত্রে বিশেষ পরিবর্তন আসবে, আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। টাকা পয়সা নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু টাকা পয়সার দিক থেকে একাধিক পরিবর্তন আপনাদের জীবনে আসবে। কোন জায়গায় সবথেকে বড় লাভ করবেন কিংবা কোন জায়গা থেকে আপনি বিপুল পরিমাণে অর্থের আগমনটাকে ঘটাতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের পড়াশোনা, স্বাস্থ্য কিংবা আপনাদের সম্পর্কের দিকটা কেমন থাকবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনার প্রেম সম্পর্ক হতে পারে। সমস্ত বিষয় নিয়ে আলোচনা গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি রাশি পরিবর্তন প্রায় একটি বছর পরে ঘটতে চলেছে 16ই মে। এই বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে আপনি আগামীকাল থেকে একটি বছর অর্থাৎ 2026 সালের মধ্যে নতুন সুযোগ নিশ্চিত খুঁজে পাবেন। সঠিকভাবে চলতে পারেন, নিয়ম মেনে চলতে পারেন। সমস্ত কিছু ভিডিওর আলোচনার মাধ্যমেই থাকবে। বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে সমস্ত বিষয় সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন। কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জয় রাধে রাধে লিখবেন, তবেই জয় বৃহস্পতি দেবের জয় লিখবেন। তো আপনারা বৃহস্পতির কৃপা আশীর্বাদে লাভবান হবেন। কোন রকম ঝামেলা কিংবা ঝঞ্ঝাটগুলোকে একেবারেই নিষ্পত্তি করতে পারবেন। বিশেষ এই সময় আপনাদের প্রথমত কর্মের ক্ষেত্রে যত আপনি গুরুত্ব রাখবেন, কর্মের শুভ সংযোগগুলো তৈরি হবে। কাজকর্মের ক্ষেত্রে আপনার জন্য কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন আসবে, উৎসাহ উদ্দীপনা কাজ করবে। হুটপাট করে বুদ্ধি লাগিয়ে কাজ করার প্রবণতাগুলো তৈরি হতে পারে। তাই যত আপনি গুরুত্ব রাখবেন কাজকর্মের বিষয়ে, তত কিন্তু সুফলটা পাবেন। আপনি যদি নতুন কোনো প্রকল্প নিয়ে এগোতে চাইছেন, নতুন কোনো কাজকর্ম নিয়ে চলতে চাইছেন, বুদ্ধিমত্তার প্রখরতা কিন্তু জাগবে। হঠাৎ হঠাৎ করে আপনার এমন কিছু বুদ্ধির কৌশল তৈরি হবে, যার দ্বারা আপনি যে কাজগুলোর ক্ষেত্রে কঠিন পরিস্থিতি নিয়ে বসে রয়েছিলেন, যে কাজ আপনার ক্ষেত্রে সমস্যাদায়ক ছিল, সেই সমস্যাদায়ক কাজগুলো এবার আপনার ক্ষেত্রে খুব গুরুত্ব সহকারে এগিয়ে যাবে, সমাধান হবে। আপনি বেকার বেরোজগার থাকলে কাজকর্মের বিষয়ে সুযোগগুলো পাবেন। নিশ্চিত আপনাদের জীবনে পরিবর্তনগুলো আসার যোগ রয়েছে। তাই বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাকে বিভিন্ন পরিবর্তন দিতে চলেছে। আগামীকাল থেকে একটি বছর অর্থাৎ 2026 সাল পর্যন্ত নিশ্চিত আপনি সফলতম সুযোগ পাবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, হুটপাট করে এগিয়ে চলা, হটকারিতা এগুলো পরিত্যাগ করুন। আপনারা যতটা সম্ভব বুদ্ধি লাগাবেন, যে কোন কাজে বুদ্ধি দিয়ে চলার চেষ্টা করবেন। যে কোন জায়গায় যত আপনি আপনার পজিটিভ চিন্তাভাবনাগুলো করবেন, তত কিন্তু শুভ সংযোগগুলো লাভ করতে পারবেন। কারণ বৃহস্পতি একদিকে যেমন আপনার খরচের ঘরে দৃষ্টি রাখছে, আরেকদিকে তেমন কিন্তু আপনার সঞ্চয়ের ঘরে দৃষ্টি রাখছে। সেক্ষেত্রে খরচগুলো কম করাবে এবং আপনার সঞ্চয়ের মাত্রা বাড়াবে। সেক্ষেত্রে আপনারা কাজবাজের দিক থেকে কিন্তু প্রবল উন্নতি খুঁজে পাবেন, নতুন নতুন কাজের সুযোগ পাবেন। যদি ইতিমধ্যে কোন ধরনের কোনো বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে চিন্তামুক্ত হবে। আর বেরোজগার যারা ছিলেন, তারা কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পেতে চলেছেন। বৃহস্পতির গোচরের প্রভাবে সেই সুযোগটা আপনি নিশ্চিত পাবেন এবং আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। যদি মাথাটাকে ঠান্ডা রাখেন, বুদ্ধিটাকে স্থির করে চলার চেষ্টা করেন, তাহলে প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। বৃহস্পতি গ্রহের প্রভাবে আপনারা নিশ্চিত প্রতিটি জায়গায় ব্যবসাবাতির ক্ষেত্রেও পরিবর্তনগুলো পাবেন। ব্যবসাবাতি নিয়ে আপনাদের লাভের সুযোগ অবশ্যই থাকবে। আপনারা যে ব্যবসাবাতি নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মুক্তি লাভ করবে। নতুন পুরনো যে কোন ব্যবসাতেই লাভের সুযোগ থাকবে। আপনারা নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করে থাকলে করতে পারেন। পুরনো ব্যবসা নিয়ে চিন্তাগুলো দূর হবে। বিদেশে বাইরে যাওয়ার যারা পরিকল্পনা করছেন, তারা নিশ্চিত যাওয়ার জন্য যোগাযোগের মাধ্যম পাবেন।
তবে বুঝে শুনে চলবেন, হটকারিতা ত্যাগ করবেন, অপরের বুদ্ধি নেওয়া থেকে দূরে থাকবেন। যত নিজের বুদ্ধি নেবেন তত আপনারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারবেন। তো আগামীকাল থেকে একটি বছর খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতির এই রাশি পরিবর্তনের কারণে টাকা পয়সার বিষয়ে অভাব অনটনগুলো মিটবে। কারণ একদিকে যেমন অর্থ খরচের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে অর্থ খরচগুলো কমবে, আরেকদিকে তেমন সঞ্চয়ের ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে অর্থ সঞ্চয় হবে, খরচের লাগাম দিতে পারবেন। অর্থাৎ আপনি যে অর্থ ইনকাম করবেন সেটা কিন্তু ধরে রাখতে সক্ষম হবেন এবং আপনার ক্ষেত্রে খরচপাতিগুলো ধীরে ধীরে কমতে থাকবে। যে খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার খরচগুলোকে কমিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে অর্থ আমদানির রাস্তাগুলো তৈরি হবে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী পূর্ণ। যত নিজেকে মজবুত রাখবেন আর্থিক পরিস্থিতির দিক থেকে তত সাফল্য খুঁজে পাবেন। আগামীকাল থেকে একটি বছর 2026 সালের মধ্যে সম্পূর্ণ রকম লোন ধার কিংবা আর্থিক সমস্যাগুলো একেবারেই কিন্তু আপনাদের জীবনে মিটে যেতে চলেছে। তাই নিজেকে এমন তৈরি করুন যেন আপনি ইনকামের পথগুলো পান। নিজের মনটাকে সর্বদা শান্ত রাখার চেষ্টা করুন। তো আগামীকাল থেকে একটি বছর খুব গুরুত্বপূর্ণ সময় বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য। আপনারা পারিবারিকভাবে প্রচুর সাপোর্ট পাবেন। পরিবার নিয়ে যারা চিন্তায় ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে যারা অসন্তুষ্টিতে ছিলেন, তারা কিন্তু পারিবারিক বিষয়ে অনেকটা অনুকূল সময় কাটাতে পারবেন। পরিবারের বিষয়ে চিন্তাগুলো দূর হবে, পরিবারের অভাব অনটনগুলো মিটবে, পারিবারিক সদস্যদের মধ্যে মেলবন্টনগুলো বাড়বে। কোন সম্পত্তি পারিবারিক বিষয়ে যদি কোন সম্পত্তির ভাগব করার পরিকল্পনা থাকে তাহলে পারিবারিক সম্পত্তির ভাগ বটোয়ারা হতে চলেছে। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর। তো সেক্ষেত্রে দ্বিতীয় ঘর একাধিক উন্নতির রাস্তাগুলো তৈরি করে থাকে। তাই আপনারা কিন্তু প্রবল উন্নতি খুঁজে পাবেন। তবে বেশ কিছু ক্ষেত্রে যত মাথা ঠান্ডা রাখবেন, যত বাইরের অশান্তি ঝগড়াঝাটি থেকে নিজেকে দূরে রাখবেন, যত আপনি অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন, তত দেখবেন জীবনে প্রবল উন্নতির রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আর আপনি ইতিমধ্যে যদি প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন নিয়ে কোন চিন্তায় রয়েছেন, তাহলে সেই সকল প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের চিন্তাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে। আপনারা প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে সঠিক রাস্তা খুঁজে পাবেন। প্রেম জীবনে অগ্রগতি থাকবে। প্রেম সম্পর্কে যাতে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ না ঘটে, প্রেম সম্পর্কে যাতে কোনো অপর ব্যক্তিদের দ্বারা ঝামেলা না পড়েন সেদিকে গুরুত্ব রাখবেন। আর বিশেষ করে যত আপনি প্রেম সঙ্গীর সঙ্গে আপনি বোঝাপড়াগুলো অনুকূল রাখবেন। আগামীকাল থেকে একটি বছর বৃহস্পতির পরিবর্তনে সুফলটা লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে নিশ্চিত পরিবর্তন থাকবে। বিবাহিত জীবনে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, আপনার সঙ্গীর সঙ্গে তালে তাল মিলিয়ে চলবেন, তত বিবাহিত জীবন সুন্দর হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। নিশ্চিত আপনাদের জীবনে নানান পরিবর্তন আসবে, নানান দিক থেকে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালী পূর্ণ। নিশ্চিত আপনি জীবনে গুরুত্ব রাখুন, সঠিক রাস্তায় পৌঁছে যাবেন। মনের অবস্থা যত মজবুত রাখবেন, যত আপনি আত্মবিশ্বাসী হয়ে চলতে পারবেন, বৃহস্পতির কৃপা আশীর্বাদে তত সকল কাজে অগ্রগতি ঘটবে। আর আপনাদের যে কোনো শারীরিক দিক থেকে পরিবর্তন আসবে। পড়াশোনার ক্যারিয়ারে পরিবর্তন থাকবে, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। যারা পড়ুয়া রয়েছেন, যত আপনি পড়াশোনায় মনসংযোগটা ঠিক রাখবেন, পড়াশোনার ক্ষেত্রে খুব উন্নতি করতে পারবেন। আপনারা বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে 2026 সালের মধ্যে ১৬টি ভবিষ্যৎবাণী সত্যি হবে আর সোনার হরিণ খুঁজে পাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতিদেব লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা আপনার সমস্ত জীবনে বাধা কিংবা বিপদগুলোকে দূর করাবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। নমস্কার।